Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
দাদা, যেভাবে আপনাদেরকে দেখা যাচ্ছে সেই জায়গায় কিন্তু
খানাকুলের বন্যা পরিস্থিতি এতটা ভয়াবহ, প্রায় দশ বছর হয়নি, কিন্তু মানুষজনের কাছে ত্রাণ পৌঁছাচ্ছে না, প্রচন্ড হাহাকার অবস্থা।
সরকার নেই, সরকার নেই, সরকার নেই।
সরকার
আজকেই দুজন মারা গেছে। আমি আসার আগেই এখানে নন্দপুরে একজন, নন্দনপুরে একজন মারা গেছে।
নন্দনপুর
সকালবেলা একটা বাচ্চা মারা গেছে। এখানে পাঁচ হয়ে গেছে, ওখানে পুরশুড়া তিন হয়ে গেছে, আট হয়ে গেছে। ভয়ঙ্কর অবস্থা, মানুষের জীবনই সরকার নেই, মাইকিং নেই, সব গর্ত জল সমান হয়ে গেছে, লোক বুঝতেও পারছে না কোথায় গর্ত আর কোথায় জল।
ওটা নামো।
কোনো ভূমিকা নেই। কোথাও রান্না করা খাওয়ার বিতরণ চোখে পড়বে না, শুকনো খাওয়ার বিতরণ চোখে পড়বে না, ব্লিচিং ফিনাইল দিয়ে জনস্বাস্থ্য সুরক্ষা চোখে পড়বে না, পানীয় জলের পাউচটা পর্যন্ত নেই। আমি কলকাতা ফিরে পাঁচ লিটারের জার যতটা পারি আমার সাধ্য মতো তৈরি করে আমি পাঠাচ্ছি।
আজকে একজন বন্যা দুর্গত শ্যামপুর পঞ্চায়েতে পাউচ আনতে গেছিল জলের, তার জন্য পঞ্চায়েতের প্রধানের ছেলে তাকে মারধর করেছে, কেন জল আনতে এসছে, পানীয় জল আনতে গেছিল বলে পঞ্চায়েতে মারধর করা হয়েছে।
এদের তো ওই উদ্ধত্ত দম্ভ অহংকার আছে। যাক, আমরা সাধ্য মতো আমাদের ক্ষমতা অনুযায়ী করছি। প্রথম দিন থেকে এমএলএ পড়ে আছে, দিন রাত জেগে পড়ে আছে। আমরা ইতিমধ্যে এখানে প্রায় এমএলএ এক হাজার তারপলিন কিনেছেন, আমি আটশো পাঠিয়েছি। আঠারোশো তারপলিন আমাদের পক্ষ থেকে দু হাজার তারপলিন বিতরণ করা হয়েছে সরকারি ছাড়া। খাবারের প্যাকেট প্রায় পাঁচ ছ হাজার চিড়ের প্যাকেট, গুড়ের প্যাকেট বিতরণ হয়েছে। আজকেও প্রায় আমরা দু হাজার খাবারের প্যাকেট এখানে দিয়ে গেলাম। যে কজন মারা গেছে তাদের প্রত্যেকটা ফ্যামিলিকে আমরা দলের পক্ষ থেকে সাহায্য করব এবং কেন্দ্রীয় সরকারের আড়াই লক্ষ টাকা করে তারা চেকও পাবে ক্যালামিটি রিলিফ ফান্ড সিআরএফ এ। এটাও জানি না, কারণ ওটা তো স্টিকার লাগিয়ে দিবে, বলবে পিসি দিয়েছে। ওই জন্য আমি বলে গেলাম এটা কেন্দ্রীয় সরকারের টাকা, আড়াই লাখ টাকা করে পাবে, ওটা তো স্টিকার লাগিয়ে দিবে।
একাধিক চাষের জমিতে ক্ষতিগ্রস্ত, একাধিক চাষের
বাঁধগুলো
কিচ্ছু নেই, ধ্বংস হয়ে গেছে। পানের বরজ, পোলট্রি, ফিশারি কিচ্ছু নেই। খানাকুল ওয়ান টু, পুরশুড়ার বড় অংশ, আরামবাগের পাট, গোঘাটের পাট ধ্বংস হয়ে গেছে।
এখন যদি
ত্রাণ না পেয়ে জায়গায় জায়গায় বিক্ষোভ চলছে, ত্রাণ না পেয়ে বিক্ষোভ অবরোধ চলছে।
বিক্ষোভ করে সাধারণ লোক কি করবে? পাশে দাঁড়াতে হবে।
সাধারণ
আমি আপনাদের মাধ্যমে ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, বিভিন্ন এনজিও, বিভিন্ন অনেক সহায়তা ব্যক্তিরা আছেন। কলকাতাতে অনেক বড় বড় সোসাইটি আছে সেবা কার্য করে, রোটারি, লায়ন্স, রেড ক্রস, তাদেরকে বলবো আপনারা অবিলম্বে পুরশুড়া, খানাকুল এক দুই, আরামবাগের মলয়পুর থেকে শুরু করে এই এলাকাতে অবিলম্বে এসে আপনারা একটু সহযোগিতা করুন। সবাই মিলে করলে হয়ে যাবে।
খানা খানাকুলে যতগুলো নদী আছে, বড় বড় নদী, প্রত্যেকটা নদীরই বাঁধ ভেঙেছে।
সাধারণ মানুষের দাবি
এই বাঁধগুলো কখনোই কোনোভাবে নির্মাণ করা হয় না।
গত বাইশ সাল থেকে কোনো মেনটেনেন্স হয়নি, প্রি মনসুন কাজ হলো।
দাদা, সাধারণ মানুষের দাবি যে আপনারা আসছেন, কিন্তু যারা স্থানীয় যারা প্রশাসন, DM, SDO এবং বিডিও, তাদেরকে দেখা যাচ্ছে না।
ওদের জিজ্ঞেস করুন, আমাকে বলছেন কেন?
আমার বিরোধী দলনেতা তো খালি হাতে আসার কথা, আমি আমার সাধ্য মতো ব্যবস্থা করে আমার ভাইরা করছে কাজ, আমরা সাধ্য মতো করার জন্য এগুলো তো আমাদের করার কথা না, সরকারের করার কথা।
তারটা ধরে নাও, তারটা খুলে নিয়েছি, খুলে নিয়েছি আমি,
সরকার তো নেই, সরকার নেই, সরকার মারা গেছে, সরকার বলে কোনো বস্তু পশ্চিমবঙ্গে নেই।
খুলে নিয়েছি আমি।
কি বললো? শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম স্বাগতম। পশ্চিমবাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম স্বাগতম। শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম স্বাগতম। জননেতা শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম স্বাগতম। সনাতনী জননেতা শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম স্বাগতম। শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম স্বাগতম। জননেতা শুভেন্দু অধিকারী স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম স্বাগতম। শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম স্বাগতম। পশ্চিমবাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম স্বাগতম। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
দাদা DM আসছে, DM এখানে আসছে কিন্তু কোনো ত্রাণ নিয়ে আসছে না।
আমার নেতা তোমার নেতা শুভেন্দু অধিকারী স্বাগতম, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
এখানকার DM আসছে কিন্তু কোনো ত্রাণ নিয়ে আসছে না।
সনাতনী জননেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
এবং সরকার কোনো রাজনৈতিক দলের হয় না, সরকার হয় জনগণের। কিন্তু আমি আপনাদের সঙ্গে কথা বলে দেখলাম না উদ্ধার হয়েছে, না রান্না করা খাবার, না শুকনো খাবার, না তারপলিন, এমনকি প্রত্যেকটা বাড়িতে গবাদি পশু রয়েছে, প্রত্যেকটা বাড়িতে গরু রয়েছে, গোমাতা আছে, বেবি ফুড বাচ্চাদের, কোথাও কোনো অ্যারেঞ্জমেন্ট নেই। আপনাদের কিচ্ছু করা হয়নি, সরকার বলে কোনো বস্তু নেই। বিডিও, সরকারি আধিকারিক, ডিজাস্টার ম্যানেজমেন্ট, ত্রাণ বিপর্যয়, সিভিল ডিফেন্সের লোক কোথাও দেখা যায়নি। এখনো পর্যন্ত পাঁচজন মারা গেছে খানাকুল এক এবং দুয়ে। আমি এখানে আসার আগে দশ বছরের বাচ্চা সকালবেলা ডুবে মারা গেছে, একটু আগে দুটোর সময় রামনগরে আরেকজন একটু আগে জলে ডুবে মারা গেছে নন্দনপুরে। মাইকিং হচ্ছে না, উদ্ধার কার্য হচ্ছে না। কি অবর্ণনীয় কষ্টের মধ্যে আপনারা আছেন। এমনকি পিএইচই থেকে যে এখনো তো ভালো স্রোত আছে,
দাদা আপনি কি করছেন? পড়ে যাবেন তো।
পড়ে যাবেন দাদা, ভালো স্রোত আছে, সাবধানে থাকতে বলুন। ধান শেষ, পানের বরজ শেষ, ফিশারি সব শেষ, সরকার নেই, বিদ্যুৎ তো নেই, প্রশ্নই না, বিদ্যুৎ চালু করাও যাবে না, সব তার ইলেকট্রিক হয়ে গেছে, ট্রান্সফরমারও ডুবে গেছে, ট্রান্সফরমার ডুবে গেছে, বিপজ্জনক। পানীয় জলের অবস্থা কি? হ্যাঁ, কি করে দিচ্ছ?
আমি জারকিন কিছু পাঠাচ্ছি, আমি পাঁচ লিটারের এক গাড়ি পাঠাচ্ছি, পাঁচ লিটারের জল পাঠাচ্ছি। লোকে জলও নেই, পাউচ দিচ্ছে না পিএইচি। হ্যাঁ,
কিন্তু পর্যাপ্ত নয়, এক নম্বর ব্লকে তো পর্যাপ্তই নয়।
হ্যাঁ,
সামনে যারা আছেন, মা বোনেরা একটু আছেন, একটু ফাঁকা করবেন।
চলে যান।
আমাদের এই অবস্থায় যার উদ্যোগে ত্রাণ বিলি বন্টন হবে,
আরে ভাই বন্ধ করো, মাইক মাইক বন্ধ করো না রে ভাই। আপনাদের
আরে দাঁড়ান, আপনার আগে আপনার আগে দু তিনজন দাঁড়িয়ে আছে, আপনি পেছন দিকে টানছেন, আর ভিডিও প্রয়োজন লাগবে না।
আস্তে আস্তে বাচ্চাদের বেবি ফুড দিয়েছে, গরুদের খাদ্য দিয়েছে, কিছু নাই। আমাদের এমএলএ কে প্রথম দিন থেকে পেয়েছেন তো, ও সাধ্য মতো ও তো আর শিল্পপতি নয়। আপনাদের এখানে আমাদের আজকেই তো দুজন মারা গেছে। এখন একটু বাড়ি থেকে জলের যেখানে গর্ত আছে লোক বুঝতে পারছে না, আর যেগুলো বাঁধ ভেঙেছিল ওখানে কি সারানোর কাজ শুরু করেছে? আপনাদের মাইকিং করেনি যে জলে বেরোবেন না, এ করবেন না? বিদ্যুৎ বিদ্যুৎ তো চলে গেছে। আপনাদের পঞ্চায়েত বা বিডিওর লোকরা গেছিল, সরকারি লোকরা, পুলিশের লোকরা গেছিল, কেউ খোঁজ নেয়নি। মুখ্যমন্ত্রী যে এসেছিলেন এসেছিলেন এলাকায়, ঘাটাল আপনার এখানে, এটা খারাপ ঠিক আছে, আমরা আপনাদের পাশে আছি। হ্যাঁ হবে, সবাই পাবেন। আমরা আমাদের আমাদের এমএলএ করছেন, পঞ্চায়েত সমিতি করছেন, ভাই বোন দিদিরা আমরা করব, আমরা করব। আজকে শুধু নয়, আমি আমি পরের সপ্তাহে আবার আসবো, আজকেও দেবো, পরের সপ্তাহে আবার আসবো। আজকে প্রায় দু হাজার লোকের আমরা ব্যবস্থা করেছি, তারপরেও যারা রয়ে যাবেন তালিকাটা থাকবে, কাল পরশু আবার পাবেন এবং পরের সপ্তাহে আবার আসবো, এসে পাবেন। আপনি দেখি দেখি একটু একটু খালি করে দাও, একটু খালি করে।
আমরা শুভেন্দু জন্য সবাই মিলে একটু জোরে করতালি দেবো।
আপনারা এখানেই থাকুন, আপনারা এইখানে
যাদের উদ্দেশ্যে আজকে শ্রদ্ধেয় শুভেন্দু অধিকারী মহাশয় এসেছেন, এই রাজ্যের
লোকগুলো আসছে না।
বিরোধী দলনেতা, আমি তাদেরকে অনুরোধ করবো আপনারা একটু শান্তি শৃঙ্খলা বজায় রেখে লাইনে দাঁড়াবেন। আপনাদের জন্য উনি যেটুকু আয়োজন করেছেন
পেয়েছেন ভোট দিয়ে মুখ্যমন্ত্রী করলে
সেইটুকু দেওয়ার জন্য আপনারা লাইনে একটু শান্তি শৃঙ্খলা বজায় রেখে লাইনে দাঁড়াবেন। আপনাদেরকে এটুকু অনুরোধ করছি।
এখান থেকে দেখা ভিডিও থেকে আমি দেখি সংখ্যা দেখে
উনি ওনার উদ্যোগে যেটুকু পেরেছেন সেবা আপনাদের হাতে তুলে দিয়েছেন এবং বেশ কিছু সেবা রেখে গেছেন, যেগুলো আমাদের বিধায়ক বা আমাদের এখানে নেতৃত্ব যারা আছেন তাদের হাত থেকে আপনাদের নেওয়া দেওয়া হবে। আমরা শুভেন্দু দাকে শ্রদ্ধা জানাই। আমাদের খানাকুল বিধানসভার পক্ষ থেকে রাজ্যের বিরোধী দলনেতা শ্রদ্ধেয় শুভেন্দু মহাশয়কে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
আমি তোমাকে সোমবারের মধ্যে আমি আরো এক দেড় হাজার তারপলিন পাঠাচ্ছি, ওখানেও পাঠাচ্ছি। দাদা কি বলবেন ম্যাডাম? দেখুন, এমএলএ করবে, এমএলএ করবে, মন্ডলদেরকে নিয়ে আপনাদের নিয়ে এই সময় একটু মন্ডল প্রধান সব নিয়ে।
হ্যালো, আরে আপনাদেরকে বলেছি।
আরে তুমি বেরিয়ে যাও না।